ধোয়া ধোয়া লাগছে কেন? কেমন ধোয়া ধোয়া লাগে না?
হুম।
ক্যামেরায় প্রবলেম। ঠান্ডাও লেগেছে, যেমন যেমন ব্যস্ততা তেমন ঠান্ডা।
27 তারিখে যেতেও পারি ম্যাডাম, নাও যেতে পারি। হ্যাঁ, আমি বুঝছি অনেক লোক আসবে। আমি পুরাই নির্ভরশীল ফ্যামিলির উপরে। এবছর বেশি বেশি টাইটাই ভাবে ইয়ে করতেছি।
একটু কষ্ট করে ওই গোলাপি সুতাটা দেন। না না, হ্যাঁ এটা দিতে পারেন। ওটা কাটা আছে, এই যে এই যে এই পাশে, হ্যাঁ।
এর মধ্যে বলছিল যে ধর কোথাও যে পার্লারের ইয়েটা শুরু করতাম তাহলে কিছু একটু ইয়ে করতে পারতাম।
সবাই।
ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যান। আর ভেবে দেখবেন, খালাকে বলবেন, ঠিক আছে?
কোনটা কোনটা?
যাওয়ার ব্যাপারটা শেয়ার করেন।
ও ওই যে 27 তারিখে
হুম হুম,
খালাকে বলে লাভ নাই, আমি বুঝি।
বলবেন এখানে এটা ইম্পর্টেন্ট সময় আপনার জন্য, প্রতিষ্ঠানের জন্য। একটু পরিচিতি আসলে সব জায়গায় সবাই ছবি যাবে, সবাই আসবে, বোঝেন না, সব দিক থেকে মানুষ আসবে।
তা ঠিক আছে।
আপনার তো আমি সব রকম সুযোগ দিচ্ছেন, আপনি বাকিটা আপনার ইচ্ছে। পরে আফসোস করবেন, ম্যাডাম যাওয়া ভালো ছিল, ম্যাডাম যাওয়া ভালো ছিল, বলে বলবেন। কী অবস্থা, আপনি খাইয়ে আসে আজকে মনে হয় ঘুমাইতে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা।
কেউ নাই, আসুক সবাই, কথা বলি। আর যদিও এখন সময়টা খুব খারাপ, কারো আশা বসে থাকলেও হবে না, তাই কিছু বলে যাই। আগামীকাল ১৬ তারিখ আমাদের যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল ওটা বন্ধ হচ্ছে। আমাদের অনুষ্ঠান হচ্ছে ২৭ তারিখ। ভিডিও দিয়েছি সব চ্যানেলে, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামেও দিয়েছি, মিরপুর নারী উদ্যোক্তায় দিয়েছি, সবটাই ফেসবুক পেজে। তারপর যদি কেউ না জানেন সেটা আপনাদের ব্যাড লাক, কিন্তু আমি কিন্তু সবটাই দিয়েছি, একই ভিডিও কপি করতে হয় না। তারপর দিয়েছি যে সবাই যেন জানতে পারেন। তার মানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, যারা পরীক্ষা দেওয়ার কথা বলছিলেন তারাও আসবেন, যারা দেখতে আসবেন, যারা বসবেন, যারা কথা শুনবেন, যারা সার্টিফিকেট নেবেন, সবাই আসবেন, ঠিক আছে? তো আমাদের ১৬ তারিখে যে অনুষ্ঠানটা হতো, মানে আগামীকাল, সেটা হচ্ছে ২৭ তারিখে, এতটুকুই, ঠিক আছে? সবাইকে বলে দিচ্ছি। আর হলো যে যারা পরীক্ষা দেবেন তারা প্রিপারেশন নিয়েই আসবেন। ২ কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি আর ৫০০ টাকা পরীক্ষার ফি হিসেবে। আর এখন যে অনুষ্ঠানটা হবে ২৭ তারিখে, সেটা রেজিস্ট্রেশন ফি আছে ৫০০ টাকা করে। সবার জন্য খাওয়ার ব্যবস্থা করছি, যারা আসবে গেস্ট তাদের জন্য একটু খাওয়ার ব্যবস্থা হবে। একটু অনুষ্ঠান তো একটু খরচের ব্যাপার আছে, তাই না? এখানে লুকোচুরির কিছু নাই। ভাবেন একটা পিকনিকে যাবেন কোথাও, তো পিকনিকে গেলে তো সবাই মিলে চাঁদা নিয়েই তারপর পিকনিকটা হয়, সবার টাকা দিয়েই। তো সেরকম সবার টাকা দিয়ে অনুষ্ঠানটা হবে, ঠিক আছে? আর যারা আগেই খোঁজ খবর নিয়েছেন, আপু এখানে আসবো, আমাদের ঠিকানা কিন্তু এখন সহজ করে দিয়েছি, ১০ নম্বর। তাহলে মিরপুর ১০ নম্বর আসলে পিলার নম্বর হলো ২৫৫, ঠিক আছে? IIST ভবন, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। ২৫৫ নম্বর পিলার নাম মনে রাখলেই পারবেন। যে কেউ আসবেন, ছেলে মেয়ে সবাই আসবেন, কারণ আমরা এখন উদ্যোক্তা করছি। আমরা কিন্তু নারী নাই, নারী শুধু শব্দটা বাদ দিয়েছি। জেন্ডার আলাদা করে উদ্যোক্তাদের ঠকানো বা বৈষম্য করা হচ্ছে, আমরা বৈষম্য চাই না, সবার সাথে কাজ করব। আমার হাজব্যান্ড দেখবে পুরুষের সাইডটা, আমি মহিলাদের সাইডটা। তো আমরা ট্রেনার রাখবো আলাদা আলাদা প্রতিটা ক্যাটাগরির জন্য, যাতে আলাদা আলাদা ট্রেনাররা ট্রেনিং দিতে পারে, সবাই স্বাবলম্বী হন। কাজ সবাই শেখাচ্ছে, স্বাবলম্বী কজন হচ্ছে? দিক নির্দেশনা সবাই দিচ্ছে, কিন্তু সফল কজন হচ্ছে? তো আমি আশা করি যদি আপনারা কথা শুনেন, একটু মনোযোগ দেন। এই কয়েকদিনে দৌড়াদৌড়িতে টায়ার্ড হয়ে গেছি, শরীর একদম এখানে সেখানে যাওয়া, কথা বলা, কদিন ধরে খুব দৌড়াদৌড়ি করছে, এখন টায়ার্ড, ঘুম চোখে। এছাড়া আমাদের বাড়ির, আমাদের তো ৫ নম্বর রোড আর ৪ নম্বর বাসা আমাদের থাকি যেটা, এটা পেছনে আছে, আমাদের বাড়ির পেছনে আছে ৪ নম্বর রোডে ৪ নম্বর বাসা, ঠিক আছে? মেবি ৪ নম্বর। ওরা মুরগি পালে, মোরগ পালে, ঘুঘু পাখি পালে, অপদার্থ মানুষগুলি পালে, সব মিলিয়ে ওই বাড়িটায় সব সময় জাঁকজমক থাকে, হইচই থাকে। মানুষগুলো কালকে একটা পর্যন্ত গান শোনে। কত বড় ইডিয়েট হইলে একটা পর্যন্ত গান শোনে, সাউন্ড জোরে দিয়া, শব্দে ঘুমানো যায় না। তারপর আবার ভোর 5টা না বাজতেই ঘুঘু পাখির ডাকা ঘু ঘু করতে থাকে সারাদিন, আনলিমিটেড। ঘুঘু পাখি না পায়রা বলতে পারি না, সারাদিন ডাকে, মানে এক মিনিট রেস্ট নেয় না। তারপরে সকাল 6টা থেকে শুরু হয় মোরগের কুকুর কুকু। এরা যে কত অপদার্থ, এরা যে কেমনি বেঁচে আছে শুধু আল্লাহ মাবুদ জানে। কতটা অভিশাপ হলে এই বাড়িটার মধ্যে, কতটা গজব নাজিল হইলে এই প্রাণীগুলি থাকে। শহরের বাড়িতে এতগুলা মুরগি, মোরগ, হাঁস মুরগি সব মনে হয় পুরো বরিশাল উঠাই নিয়ে আসছে। তারপর আবার মানুষগুলি যে ভাড়া থাকে সেগুলোও অপদার্থ, সারা রাত ক্যাচম্যাচ করে, সকালবেলায় পাখির ডাক, এই মোরগের ডাকের মধ্যে ঘুমায়। কানে কি আছে ওদের, কানগুলি অপারেশন করার দরকার, পরীক্ষা করা দরকার, ওরা কি কান নিয়ে ঘুমায়। অথচ আমি ঘুমাতে পারি না। সেই মনে হয় 5টা থেকে ঘুম ভাঙা, রাত 1টা 2টা বাজে শুয়ে যদি 5টা বাজে উঠে যায় তাহলে ঘুমাতে পারি? মিটিং টিটিং শেষ করে হাজব্যান্ডের সাথে কত কাজ, কাগজপত্র রেডি করা, কোথায় কী হবে, ভিডিও এডিট করা, ভিডিওগুলি ছাড়া, কত কাজ থাকে, তাই না? তো দেখা যায় এগুলি, এই অপদার্থগুলির জন্য আমি ঘুমাতেই পারছি না। ওদের প্রতি অভিশাপ দিই সারাদিন, অভিশাপ, আল্লাহ ওদের বিচার করো, ওদের এমন বানাবে পড়ার সময় যেন কানে শুনতে না পায় ওরা, না খেয়ে যেন মরে। এতটা অপদার্থ ওরা। বাড়ির ভাড়াটিয়াগুলো যেমন খারাপ, বাড়িওয়ালা তেমন খারাপ। বাড়িওয়ালা বাড়িওয়ালা হলে এই এলাকায় আর কোনো বাড়িওয়ালা এত খাচ্চর নাই, ওই বাড়িওয়ালা এত খাচ্চর। তারা এরকম মোরগগুলি পালে, সকালবেলা উঠে কুকুরুকু শুরু করে দেয়। এই বাড়িটার নাম রাখছি আমি মোরগ ভিলা, ঠিক আছে? আর এই কবুতর না ঘুঘু পাখি সারাদিন একটা মিনিট থামে না, আনলিমিটেড ডাকতে থাকে, ঠিক আছে? অসুস্থ হয়ে যাচ্ছে না ঘুমাতে পেরে যন্ত্রণায়। তো যা হোক, আল্লাহর কাছে বিচার দিলাম। ওদেরকে বলা হয়েছে, বলার পরে শোনে না, বলে আপনারা বাসা ছেড়ে চলে যান। মানে ওরা পালবে, ওদের জন্য আমরা বাসা ছেড়ে দেবো। আমার বাড়িওয়ালা তো ভালো, সে তো আর আমাকে যেতে বলে না, সে তো আমার আর এগুলি পালে না, সে তো নোংরা না, এত খাচ্চর না। দেখেন বাড়িওয়ালা বাড়িওয়ালা পার্থক্য আছে। এক বাড়িওয়ালা যে খুব স্ট্যান্ডার্ড, খুব পছন্দ করে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সে সিসি ক্যামেরা দিয়ে সবসময় দেখে বাড়ির কোথাও অপরিষ্কার হলো কিনা। আর ওই খাচ্চর বাড়িওয়ালা নিজেই মুরগি পালে বাড়িতে, ইচ্ছে মতো হাঁস মুরগির পায়খানা, ইসকি নোংরা না, খাচ্চর। তো বাড়িওয়ালা বাড়িওয়ালা পার্থক্য আছে, আর ট্রেনিং সেন্টার ট্রেনিং সেন্টার পার্থক্য আছে। কে ভালো করছে মন্দ করছে সব মিলিয়েই কিন্তু একটা প্রতিষ্ঠান, কারোটা ভালো হয় কারোটা মন্দ হয়, ঠিক আছে? দেখেন কি সুন্দর উদাহরণ পেয়ে গেছি। তো যারা কালকে আসতে চেয়েছিলেন সবাইকে আগে থেকে বলে দিয়েছি, তারপর আজকে লাইভে এসে আবার বলছি, যারা লাইভ দেখেন বেশিরভাগ ভিডিও দেখেন না, তাদেরকেও বলে দিচ্ছি যে আপনারা কালকে আসবেন না, আসবেন 27 তারিখে, সবাই 27 তারিখে আসবেন, ঠিক আছে? তো আমরা একটু ভালো করে অনুষ্ঠান করব, সবাই আসবেন, দেখবেন কিভাবে কি করি, আর কারা কারা আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকে, কোন কোন ভিআইপি পার্সন থাকে, সবাইকে দেখবেন। আর যে এখানে প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠান অনুষ্ঠান হবে সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অনেক মেধাবী, অনেক দক্ষ, তার কথা শুনবেন। বিজনেস করতে গেলে না বের হতে হয়, ঘর থেকে বের না হলে অনেক কিছু শেখা যায় না, সবার সহযোগিতা পাবেন না। আর একটা কাজ করতে গেলে আরেকজনের সাথে পরিচয় হয়, আরেকজনের সাথে কথা বলতে গেলে আরেকজনের সাথে পরিচয় হয়। এভাবে দিন দিন আমাদের সম্পর্কগুলি বাড়তে থাকে, ছড়াতে থাকে। আর যদি ঘরের মধ্যে চুপ করে বসে থাকেন, টেলিভিশন দেখেন, ফেসবুক চালান আর ঘুমান, কেউ আপনাকে চিনবেও না, কাজও দেবে না, কোনো কিছুর সাথে ইনভলভ হতে পারবেন না। সুতরাং ঘর থেকে বের হতে হবে। বছরে অন্তত একটা বা দুইটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন, ঠিক আছে। ফার্স্ট টাইম আমি যখন প্রেস ক্লাবে যাই, ওদিকে ওরা সবাই আমাকে পুরস্কার দিচ্ছে, লেখিকার পুরস্কার, গায়িকার পুরস্কার, অমুক তমুক, তখন হাসতাম, তোর এগুলো কী দরকার ছিল, আমি কী আর পারি। তো পরে যখন এটা পেয়ে আমার নিজের প্রতি আরও আত্মবিশ্বাস বাড়লো যে না, আমি তো এই পেশে আরও ভালো কাজ করতে পারি। তার মানে কি একটা পুরস্কার আমাকে কত হেল্প করলো। সেরকম আপনারা আসবেন, একটু সামান্য কী খাবেন, আর সামান্য কী কথা শুনবেন, হ্যাঁ ওটার মধ্যে অনেক কিছু পাবেন, সম্পর্কগুলি ছড়াবে এখানে, ঠিক আছে। এই জন্য প্রতিটা অনুষ্ঠানে কম হলেও একবার করে যাবেন, দেখবেন তারা কী করছে। অনেকে বলে কী বকবক করে, এটা কী শুনে। এই বকবকি যদি হয়, এগুলি যদি বকবকি হয়, তাহলে এই যে গুণী মানুষের বকবকটাও অনেক কাজে লাগে। তাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কথা শোনা যায়, তাদের সাথে সম্পর্ক হয়, তাদের সাথে থেকেও আরও ভালো ভালো মানুষের সাথে মেশা যায়, ঠিক আছে। যেমন আপনার বন্ধু সঙ্গী যদি শিক্ষিত হয়, আপনি শিখবেন, শিক্ষিতই হবেন। যেমন কালকে আমরা বাণিজ্য মেলা যেখানে আগে হতো না, আমরা চিন্মত্রীর এই সাইডে যে মাঠের মধ্যে কিছু মূর্খ ছেলেরা বসা, 10-12টা বন্ধু হবে, গান গাচ্ছে, হইচই করছে, এত জোরে জোরে কথা বলছে, ওই এই এটা এটা এটা, মানে অধম মূর্খ, অধম। এই বর্তমানে 2025-এও এত অধম, ওদেরকে ধরে ধরে না মিউজিয়ামে রাখা উচিত, যে অধম আছে বাংলাদেশে দেখো, চিড়িয়াখানায় রাখা উচিত। বান্দরগুলি ওদের দেখলে বাইরে যাবে যে বাই তোরা থাক, আমরা জায়গা, টাটা বাই বাই, ঠিক আছে। এত বড় বান্দর এগুলি, ওদের কথার জন্য আমরা কেউ কথা বলতে পারছি না। আমরা একটু বসছি, সবাই চা খাবো, বসবো, গল্প করবো, তো ওরা ওদের চেঁচামেচির জন্য আমাদের কথাই বলা হচ্ছে না। এখান থেকে অনেক 5-7 দূর, কিন্তু ওদের চেঁচামেচি এত, মানে এগুলি কোন অপদার্থ, কোন জঙ্গলে তৈরি হয়েছে, কোন কারখানায় তৈরি হয়েছে, এগুলি এত অপদার্থ কীভাবে হয়? এখানে বসে আপনি কথা বলছেন, হ্যাঁ এই চিৎকার করে কেন দরকার, পাশের মানুষটা তো কানের কাছেই, তাই সে আসতে বললে কি শুনবে না? ঠিক আছে। আর ছেলেরা বেশিরভাগ লাউডলি কথা বলে, বেশিরভাগ ছেলেরাই চিল্লায় কথা বলে, পাশের জন একদম লাউড স্পিকার, মনে হয় যেন কানে ঠাডা পড়ছে, এত জোরে কথা বলে, এত জোরে দরকার কি, আস্তে কথা বলা যায় না? তো একটা সুষ্ঠু সুন্দর সমাজ আমরা দিতে পারিনি এখনও, ঠিক আছে। মানুষের মধ্যে এখনও সেই ভালো চিন্তা আসে নাই। ভোর 5টা বাজে রাস্তায় বসে কতগুলা বান্দর ছেলে এই চিল্লায় চিল্লায় কথা বলছে, ঘুম ভেঙে ইস কি জোরে কথা, লাউড কথা, লাউড স্পিকারে কথা বলে সবসময়। এগুলি কোথা থেকে কোনো অপদার্থ হয়? গরিবের সন্তান বেশিরভাগ অপদার্থ হয়। এই জন্য বলছি গরিব থাকবেন না, আগে ধনী হন, শিক্ষিত হন, তারপর বিয়ে করবেন, তাহলে আপনার বাচ্চাটাও শিক্ষিত হবে, ধনীও হবে। নাহলে আপনি মূর্খ থাকবেন, আপনার সন্তান মূর্খই হবে। আপনি গরিব থাকবেন, আপনার সন্তান গরিব হবে। আর গরিব মানেই আবর্জনা, গরিব মানেই অভদ্র, গরিব মানেই একদম কোনো কিছুতে তাদের নিয়ম নাই, সবটাই নিয়ম ভাঙা, ঠিক আছে। ওদের ব্যবহার, আচার ব্যবহার দেখলে বুঝবেন এগুলো গরিব।
মেয়েরা হেঁটে গেলে হাবিজাবি কথা বলে, শিক্ষিত করে ছেলেরা বলবে না, মূর্খ করে ছেলেটাই বলবে। সুতরাং সন্তানকে শিক্ষিত বানাতে হবে। সেটা আপনি নিজে যদি বেকার থেকে বিয়ে করেন তাহলে তো পারবেন না, তাহলে পেটের মধ্যে বেকারই জন্মাবে, ঠিক আছে? কি সাইদা আলম মেবি কি বলছেন বুঝতে পারছি না, জানতে পারছি না, একটু স্পষ্ট করে বললে ভালো হয়। জয়েন আছেন আমাদের সাথে, ধন্যবাদ। তো যাই হোক, আজকে ভিডিও রাখবো 20 মিনিটে, সময় নাই, একদম সময় নাই। আর কাজ করছি অনেক, স্যাম্পল উঠাতে হবে। মেলায় কিছু জিনিস দিয়েছি, অনেকটাই সেল হয়েছে, কয়েকটা রয়ে গেছে, দামে বলছে না, বলছে দাম কম। তো মেলায় গিয়ে একটা 200 টাকার একটা শল কাজ করে, এটা দিয়ে আর্ট করা, কাজ করা, সুতা খরচ করা সব মিলিয়ে 600 থেকে 800 বিক্রি করতে হয়। সেখানে যদি দাম না পাওয়া যায় তাহলে তার মানুষ কাজ করবে না, তাই না? অনেকে যায় বেশিরভাগ মেলায় ঘুরতে, কি হাবিজাবি কিনে দেখলে আফসোস লাগে, আরে ঠিক আছে, কিন্তু কাজের জিনিস কিনে কম। তো মেলা মানে সুন্দর কিছু, দামি কিছু, ভালো কিছু, সেটাই হবে। আর যারা আত্মীয় স্বজন আছেন তাদেরকে বলছি, মেলায় গেলে কিছু না কিছু কিনবেন, সবাই মিলে কিনলে না স্টলগুলি খালি হবে। কারণ যে মানুষগুলি বলেছে আপনারা গিয়ে সেলফি তুলে আসেন, গিয়ে কেমন আছে খোঁজখবর নিয়ে আসেন, কিন্তু কিছু কেনেন না, কারণ তারা কিন্তু কষ্ট পায়, এটা বুঝতে হবে, ঠিক আছে? আজকে আপনি একজনের কাজে আগায় আসেন না, কালকে আপনার এক কাজে একজন আগায় আসবে। সুতরাং সবার সাথে গুড রিলেশন রাখতে হবে, সবাইকে শেখাতে হবে, সন্তানদেরও শেখাতে হবে, ঠিক আছে? আর যারা টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ, তারা মেয়েদের কাছ থেকে জিনিস কিনবেন, কারণ মেয়েরা স্বাবলম্বী হলে দেশের উন্নতি, সমাজের উন্নতি, আমাদের সমাজটা সুন্দর হবে। মেয়েদের প্রতি ভরসা পাবে, হাজবেন্ডের প্রতি <clears throat> সবাই ভরসা করে চলে, কিন্তু ওয়াইফের প্রতি ভরসা কম করে। তো এমন কিছু হবো আমরা, ওয়াইফের প্রতি সবাই ভরসা করবে না, সে সব কিছু দেবে, ঠিক আছে? আজকে এক আপা পরীক্ষা দিতে আসে, পরীক্ষা দিতে এসে বলে আপু পারে কুশিকাটা, অনেকগুলো করে নিয়ে এসে অনেক ভুল দেখলাম, পরে বললাম পরীক্ষা দেন, পরীক্ষা দিল, রেজাল্ট ভালো হয়নি। তো সে স্কোয়ার গলা বোঝে না, তো স্কোয়ার গলা বোঝেন না, গোল গলা বোঝেন, গোল গলা সেরকম কোনো ডিজাইন বোঝেন না, তাহলে তো আর অর্ডার নিতে পারবেন না। তো তাকে বলে দিলাম অর্ডার নেওয়ার আগে শিখেন। তো মন খারাপ করছে, মন খারাপ করলে তো চলবে না, ভালো করে শিখতে হবে, শিখে স্বাবলম্বী হতে হবে, তাই না? আমরা বিশ্বাস করি নারী বোঝে নয় সম্পদ, এটা বলি, কিন্তু নারী দক্ষতা তৈরি করতে হবে, নিজের মধ্যে দক্ষতা না আনলে কেউ সম্মান করবে না, ঠিক আছে? সম্পদ কীভাবে হবেন, তাহলে বোঝা হয়ে থাকবে না জীবন। তো নিজেকে সম্পদ বানাতে হবে, আর সম্পদ বানানোর জন্য ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে, কাজ শিখতে হবে, তারপরে শুরু করতে হবে। তো আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11.5 থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের কাছে। আর আমাদের নতুন শাখা হচ্ছে মিরপুর 10, পিলার নম্বর 255। সেখানে কিন্তু এখন থেকে সবাই আসতে পারবেন। সুতরাং আমাদের ঠিকানা এখন দুইটা দুইটা দুইটা।
ঠিক আছে, তো আজকের ভিডিও এখানে রাখছি। আর এই কদিনে একদম মানে কালকেও লাইভে আসিনি মনে হয়, সময় পাইনি, এই জন্য সরি। আর কি আর বলবো, আপনারা তো ভিডিও দেখেন না তেমন কেউ, তো তারপরও চেষ্টা করি সময় মতো এসে পৌঁছে সবাইকে মনের কথাগুলি বলবো। তো আজকে কাউকেই দেখতে পাচ্ছি না, তো আপনারা সময় করে ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর একটা চ্যানেলে যেতে হবে, সুতরাং একটু 15 মিনিটে শেষ করে ফেলছি, যেহেতু লোকজন নাই। ঠিক আছে, আল্লাহ হাফিজ।